বন্যপ্রাণীদের যদি স্কুলে যেতে হতো তবে এই প্রাণীরা বেশ বিপদেই পড়ত, কারণ চূড়ান্ত রকমের অলস এরা। দিনে ২০ ঘন্টার মতো ঘুমিয়ে কাটায়। এমনকি যখন জেগে থাকে তখনও এরা খুব একটা নড়াচড়া করতে পছন্দ করে না। এতটাই অবিশ্বাস্য রকম অলস যে শুয়ে বসে থাকতে থাকতে পশমে শ্যাওলা জন্মে যায়। এখন নিশ্চয় জানতে চাইবেন এই প্রাণীটির নাম কি, এরা কোথায় বাস করে। আজব এই প্রাণীটির নাম স্লথ। মধ্য এবং দক্ষিণ আমেরিকার উষ্ণমণ্ডলীয় অরণ্যে বাস স্লথদের। থাকে সেখানকার গাছে। লম্বা হাত আর উস্কো খুস্কো পশমের কারণে স্লথদের বানরের একটি প্রজাতি ভেবে ফেলতে পারেন, তবে সত্যিকার অর্থে পিপিলিকাভুক্ত বা আর্মেডিলোর কাছাকাছি গোত্রের প্রাণী এরা। দিনের বড় একটি সময় এভাবে গাছে উল্টোভাবে ঝুলিয়ে থাকে স্লথেরা। সাধারণত 2 থেকে 2.5 ফুট পর্যন্ত দৈর্ঘ্যের হয় এরা। প্রজাতি ভেদে ওজন 8 থেকে 17 পাউন্ড। স্লথদের মূল প্রজাতি দুটি। গোলাকার মাথা, দুঃখী চেহারার চোখ, খুদে কান এবং মোটা ও শক্ত লেজ মিলিয়ে দেখতে অনেকটা একই রকম দুই প্রজাতির স্লথেরাই। এদের মূল পার্থক্য সামনের পায়ে, সেখানে প্রজাতি ভেদে 2 কিংবা 3টি আঙুল থাকে। বুঝতেই পারছেন, 2 আঙুলেরা টু টোড স্লথ আর 3 আঙুলেরা থ্রি টোড স্লথ। 2 আঙুলেরা দেখতে একটু বড় থ্রি টোড বা 3 আঙুলের স্লথের চেয়ে, তেমনি 3 আঙুলের জ্ঞাতিদের চেয়ে গাছে বেশি সময় উল্টোভাবে ঝুলিয়ে কাটায় এরা। থ্রি টোড স্লথরা প্রায় গাছের একাধিক ডালের সংযোগস্থলে সোজাভাবে বসে থাকে। 3 আঙুলের স্লথদের মুখে কিছুটা রঙের খেলা দেখতে পাবেন, যা দেখে মনে হয় তারা সবসময় হাসছে। তাদের ঘাড়ে দুটি অতিরিক্ত কশেরুকাও রয়েছে, এতে প্রায় গোটা মাথাটাই ঘোরাতে পারে। মজার ঘটনা, এই অলস প্রাণীরা কিন্তু সাঁতারে বেশ পটু। প্রিয় খাবার গাছের ফল ও পাতা। এরা চলাফেরায় যেমন ধীর গতির, তেমনি খাবার হজম হতেও বিস্তর সময় লাগে। কোনো কোনো বিজ্ঞানী মনে করেন স্লথেরা তাদের এমন আলসে ধীর গতির জীবনযাপন পদ্ধতি গড়ে তুলেছে বাজ কিংবা বিভিন্ন ধরনের বিড়াল গোত্রের প্রাণীদের চোখে যেন সহজে ধরা না পড়ে সেজন্য। এ ধরনের প্রাণীরা শিকারের সময় নিজেদের ধারালো দৃষ্টিশক্তির ওপর নির্ভর করে। স্লথদের চামড়ার ওপর গজানো শৈবাল ও এই প্রাণীটিকে শিকারীদের চোখ এড়িয়ে থাকতে সাহায্য করে, কারণ শৈবাল এদের গাছের সবুজের সঙ্গে সহজে মিশিয়ে দেয়। গাছ থেকে খুব কমই নামে স্লথ, যেখানে কখনো কখনো ধারালো নখের সাহায্যে ডাল আঁকড়ে ধরে চলাফেরা করে। সপ্তাহে একবার নিচে নেমে আসে প্রাকৃতিক কর্মটা সারতে। অ্যামাজন জঙ্গলে এদের বড় শত্রু জাগুয়ার। কখনো কখনো নিচে নামলে কিংবা এক গাছ থেকে আরেক গাছে যাওয়ার সময় জাগুয়ারদের শিকারে পরিণত হয়। জাগুয়ারেরা অবশ্য গাছে উঠেও শিকার করতে পারে।
যদি আক্রান্ত হয় তখন চলার গতিটা কিছুটা বাড়ায় স্লথরা। হিস হিস শব্দে চিৎকার দিয়ে প্রচণ্ডভাবে কামড় ও নখ দিয়ে আঁচড় কেটে বাঁচার চেষ্টা করে। তবে বুঝতেই পারছেন, জাগুয়ার, বাজ কিংবা ঈগলের কবলে পড়লে এসব অস্ত্র খুব কমই বাঁচাতে পারে স্লথদের।